তো আজকে আমরা রান্না করলাম ব্রোকলি দিয়ে ইলিশ মাছ। এই রান্নাটি খুবই চমৎকার হয়েছে এবং খেতে অসাধারণ ভালো লাগবে। আপনারা এই ধরনের রান্না দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা আরেকটি রান্নার ভিডিও আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছি। সেই ভিডিওটি হলো, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা, এটি হচ্ছে ব্রোকলি, অর্থাৎ আমরা যাকে নীলকফি নামে চিনি। ফুলকপির থেকে কালারটা একটু গ্রিন হয়, যার কারণে এটা নীলকফি বলে। এটা খেতে আমাদের দেশি কফির তুলনায় অনেক স্বাদ, আরও ভালো লাগে খেতে। তো এই ব্রোকলি দিয়ে আজকে আমরা ইলিশ মাছ, এখানে একটা ইলিশ মাছ নিয়েছি। এই ইলিশ মাছ দিয়ে আর ব্রোকলি দিয়ে সাথে দিব টমেটো ও অল্প পরিমাণ আলু। তো এই সকল সবজি দিয়ে আজকে একটি ইলিশ মাছ দিয়ে ব্রোকলির রান্না করব। তো এই রান্নাটি আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা প্রথমে ইলিশ মাছটা হলুদ এবং মরিচ দিয়ে মেখে নিচ্ছি। এখন আমরা এই মাছগুলো ভেজে নেব। ইলিশ মাছটা ভাজার জন্য চুলার উপর বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেছে, এখন ইলিশ মাছগুলো দিয়ে ভেজে নেব। ইলিশ মাছ দিয়ে ব্রোকলি অসাধারণ একটি রান্না হবে আর খেতে খুবই স্বাদ লাগবে। আমরা ইলিশ মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। মাছগুলো ভাজা শেষ হয়ে গেছে। এখন আমরা ফ্রাই প্যানটি সহকারে একসাথে নামিয়ে নেব। ভেজে নিলাম। আর এখানে ব্রোকলি রান্না করার জন্য চুলার উপর বসিয়ে দিলাম আর একটি বড় সাইজের কড়াই। কড়াইটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পুনরায় আবার সয়াবিন তেল দিয়ে দেবো। সয়াবিন তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ দেওয়ার পর দিয়ে দেবো হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়ো। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি।
সামান্য পরিমাণ আদা ও রসুন বাটা। আমরা এই মশলাটার সাথে এখানে একটা মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি, এই আলুগুলো একসাথে কষিয়ে নেব। মশলার সাথে আলুটা কষিয়ে নিয়েছি। এখন আমরা টমেটো কেটে রেখেছিলাম 2 পিস, এই টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দেওয়ার পর আলুর সাথে একসাথে কষিয়ে নিচ্ছি। তো এখন আমরা আমাদের ব্রোকলিটা এর ভিতরে দিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে কষানো মশলাটা ব্রোকলির সাথে মেখে নেব। তো ব্রোকলি খেতে কার কার কাছে কীরকম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। তো এই ধরনের ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল একটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে নতুন ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশনটি পৌঁছে যায়। তো পুনরায় একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ব্রোকলিটা দেওয়ার পর ঢাকনাটা খুলে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দেবো।
আমি।
পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 10 মিনিটের জন্য অপেক্ষা করি। ব্রোকলিগুলো কষানো হয়ে গেছে। এখন আমরা ঝোলের জন্য পানি দিয়ে দেবো। ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দেবো। অপেক্ষা করি বলক দেওয়ার আগ পর্যন্ত। ঝোল দেওয়ার পর ঢাকনাটা খুলে দেখি বলক আসছে কিনা। হ্যাঁ, বলকটা ভালোভাবে এসেছে। এখন আরেকটু জাল হবে। আরেকটু জাল হওয়ার পর আমরা মাছগুলো দিয়ে দেব।
মেবি ব্রোকলিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা ইলিশ মাছ যে ভেজে রেখেছিলাম সেই ইলিশ মাছগুলো দিয়ে দেব। এখন আমরা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে পুনরায় ঢেকে দিই। তো ফাইনালি আমাদের ব্রোকলি আর ইলিশ মাছ রান্নাটি শেষ হতে যাচ্ছে। তো ভিডিওটি আজকে কীরকম লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইকে পরবর্তীতে আরেকটি ভিডিও বানানোর উৎসাহ যোগায়, অনুপ্রাণিত হই, মোটিভেট যোগায়। তো লাইক দিতে ভুলবেন না, আর আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং শুভাকাঙ্ক্ষীদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিও আর লম্বা করব না, এখানে রাখবো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।